আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। সামনে আসছে ঈদুল আজহা। তো ঈদুল আজহার অনেকেই পোস্টার ছাপিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো যে আছে, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্ম, সেগুলোতে কিন্তু সবাই দিচ্ছে। আসলে পোস্টারটাই অনেক গতানুগতিক বিষয়, কিন্তু এখন শর্ট ভিডিওগুলো কিন্তু অনেকে দিচ্ছে। সেগুলো কিন্তু আমরা আসলে কিভাবে তৈরি করব সেটা কিন্তু অনেকগুলো পদ্ধতি আছে। তার মধ্যে যেটি একদম রেডিমেড পদ্ধতি, খুব সহজেই যেটি তৈরি করা যাবে, সেই পোস্টারটি বা শর্ট ভিডিওটি তৈরি করার জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। তো আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন যে কিভাবে আসলে খুব সহজেই এই ঈদুল আজহার পোস্টারটি আসলে আমরা তৈরি করতে পারি। এর জন্য আমাদেরকে এখান থেকে যেতে হবে মোবাইলের স্ক্রিনে গিয়ে গুগল প্লে স্টোরে ট্যাপ করে দিতে হবে। এখান থেকে খুব জনপ্রিয় একটি অ্যাপস আছে, আমরা সেটা এখানে লিখে দিব ক্যাপকাট। ক্যাপকাট লিখে দিলে এখান থেকে দেখেন এই যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, তাই ওপেন বাটনে ক্লিক করলাম। আপনাদের ইনস্টল করার প্রয়োজন হলে আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এই যে এখানে আমরা দেখেন এই যে এই জায়গাটাতে যাব, স্পেশাল ডে, অর্থাৎ যে টেমপ্লেটসগুলো আছে আমরা টেমপ্লেটসে ক্লিক করে স্পেশাল ডেতে ক্লিক করব। এইটা তো আমাদের একটা স্পেশাল ডে, তাই না? তাই আমরা স্পেশাল ডেতে ক্লিক করার পর এখান থেকে আমরা একটি জনপ্রিয় টেমপ্লেটস আমরা পছন্দ করে নিব। আমি এই যে এখান থেকে একটি টেমপ্লেটস এই যে এটি বাছাই করে নিলাম। ইউজ টেমপ্লেটস এটিতে আমি ক্লিক করে দেওয়ার পর আমার গ্যালারিতে নিয়ে গেল আসলে কোন ছবিটা আমি সেট করতে চাই। আমার একটা নির্দিষ্ট ছবি দিলাম, দেখেন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে ছবিটি আমার সেট হয়ে গেল। তো সেট হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের আরেকটি কাজ হচ্ছে যে আমরা আসলে অডিওটি সিলেক্ট করব, কোন টাইপের আমি গানটি আমার এই শর্ট ভিডিওতে সেট করতে চাই। সেজন্য এখান থেকে কিছু মিউজিক দেয়াই থাকবে, সেখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। আর যদি এখান থেকে আমরা সিলেক্ট করে না নিই তাহলে আমরা মেমোরি কার্ডে, যে এখান থেকে ক্লিক করে মেমোরি কার্ডে আমরা যাব, গিয়ে আপনার পছন্দের কোনো যদি ঈদ মুবারকের গান থাকে বা কোনো অডিও বা ভিডিও থাকে, এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনারা ইচ্ছা করলে যে কোনো একটি অডিও নিতে পারবেন। এরপর আমরা এখান থেকে দেখেন এই যে এই জায়গাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা যে কোনো ধরনের একটা অডিও নিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। এরপরে আমরা দেখেন এখানে এই যে এএস বুরহান এই লেখাটাকে আমরা তুলে দিয়ে নিজের নামটি দেব। তাই আমরা টেক্সট লেখাটিতে দেখলেন যে ক্লিক করে দিলাম। টেক্সট লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এডিট অপশন থেকে আমরা এই যে এখান থেকে এডিট করে দেখেন আমার নিজের নামটি আমি লিখে দিচ্ছি, Mohammad Motaleb M I S Mia. এখান থেকে আপনার ড্রাগ করে সরাসরি করে সুবিধাজনক জায়গায় আপনাদের নিজের নামটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে সুবিধাজনক একটা জায়গায় বসাবেন, যেখানে আপনাদের বসালে আর কি সুন্দর দেখা যাবে, এরকম একটা জায়গায় বসাবেন। বসানোর পর এটা যখন মোটামুটি দেখা যাচ্ছে যে বসানো সেট হয়ে যাবে, তো এখান থেকে আমরা এখন একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেখেন এখানে দেখাচ্ছে যে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক। এই এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্কে একটা ক্লিক করে দিব, দিলে কিন্তু দেখেন এক্সপোর্টিং হয়ে আমার এই শর্ট ভিডিওটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পর আসলে এখান থেকে বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আছে, আপনারা ইচ্ছা করলে যে কোনো জায়গায় সেটা শেয়ার করে দিতে পারবেন সঙ্গে সঙ্গে। তো আমরা আসলে এটা দেখব যে গ্যালারিতে গিয়ে আমাদের এটা সেভ হয়েছে কিনা। আমরা গ্যালারিতে ক্লিক করে দিলাম। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আসলে আমরা এখন দেখব যে আসলে এটি আমাদের সেভ হয়েছে কিনা। দেখেন এখান থেকে কিন্তু এই যে দেখেন এই ভিডিওটি আমরা ডাউনলোড করছিলাম, একটু যদি অন করে দেখাই, দেখেন এখান থেকে আমরা একটু অন করে দিলাম। দেখেন অন করে দেওয়ার পর কিন্তু কাঙ্ক্ষিত আমাদের সেই ঈদের যে পোস্টারটি আছে বা শর্ট ভিডিওটি আছে সেটি কিন্তু আমরা এখন পেয়ে গেছি। এটি এখন আপনারা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া বা প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে পারবেন। এরকম ভিডিও পেতে আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।